আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আমি Miza bro আছি, আজকে যাচ্ছি উজানি মাহফিলে। উজানি মাহফিলে যাওয়ার পথে আলহামদুলিল্লাহ আমাদের সিএনজি নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলার কারণ কারণ যেখানে সিএনজি নষ্ট হয়েছে সেখানে যদি সিএনজি নষ্ট না হইতো তাহলে এরকম একটা সৌন্দর্য বাড়ি দেখতে পারতাম না। তাই সিএনজি নষ্ট হওয়ার হয়েছে, এর ফাঁকি চলে আসলাম এই বাড়ির পাশে। আর বাড়িটা মানে এমনভাবে সাজাইছে, এই যে পেছনে যে পুকুরটা দেখছেন, চতুর্পাশ বাউন্ডারি করা এবং ভিতরে ওয়াল সহ, তাতে মাছে কোনো পুকুর পার ভাঙতে না পারে। আর পুকুর পাড়ে প্রতিটি পাড়ের সাইডে দেন লাইটিং করছে, মানে এত সৌন্দর্য একটা মনোমুগ্ধকর পরিবেশ। এই যে ওইখানে বাড়িগুলা ডুপ্লেক্স স্টাইলের বাড়ি, যদি ঢুকতে পারমিশন দিত তাহলে ঢুকতে দেখাতাম। আসলে অনেক অসাধারণ একটা সুন্দর ভিউ। পুকুরের ঘাট ওইখানে, আর পাশে আছে মানে অনেক অসাধারণ একটা বাড়ি, ফুলের বাগান, ফলের বাগান, মোট কথা অসাধারণ।
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান তো, হাত নিচে নামান।
যাই হোক, সিনজে নষ্ট হয়েছে, একটা ভালো হয়েছে এ উসিলায় এই পরিবেশটা এবং সুন্দর যে বাড়িটা দেখতে পাইতেছি। আর মাহফিল উদ্দেশ্যে রওনা হয়েছি আমি, আমার চাচা রবিউল এবং আমাদের ইমাম সাহেব মুস্তফা কামাল। শুধু দুজনে তিনজনেই এই বাড়ির প্রেমে পড়ে গেছি।
মুগ্ধ মুগ্ধ আমরা।
অনেকে অনেকে প্রেমে পড়ে, আমি এই বাড়ির প্রেমে পড়ে গেছি। যদি আল্লাহ তৌফিক দেয় কোনো একদিন এরকম একটা বাড়ি করতে পারতাম তাহলে সার্থক হইতো জীবন। দয়া করি আল্লাহ চাইলে করতে পারে। সো আমার খুব ভালো লাগছে, বিশেষ করে পুকুরটা, চতুর্দিক যে বাউন্ডারি, যে দেখেন পেছন যে ওয়াল, মাছে কোনো পুকুরে ভাঙতে পারবো না। এবং পুকুর পাড়ে যে ইয়া ইটগুলা, এগুলা সিরামিক্স ইট, এগুলা কোনো রং বা কালার করে নাই, মানে খুবই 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 আপডেট একটা। আর পাশে আছে পুকুরের প্রজেক্ট, মাছের প্রজেক্ট। সো মনোমুগ্ধ পরিবেশ। সো গাইস, তো আপনারা তুলে চেষ্টা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।